যিনি আসলে তার বাড়িটাকে তৈরি করেছেন, সুন্দর করে সাজাতে চাচ্ছেন, তাদের জন্যই আমাদের এই ধরনের 3D ডিজাইনের কাজ। এই ধরনের 3D ওয়ালপেপারগুলো দিয়ে আপনার মনের মতো করে আপনার বাড়িটাকে সাজিয়ে নিতে পারবেন। এই ধরনের 3D ওয়ালপেপারের মধ্যে অনেক রকমের ডিজাইন আছে, হ্যাঁ। আর নিচে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা ফ্লোরিং টাইলস, এটার মধ্যে কোনো জয়েন্ট নেই, কোনো টুকরো টুকরো কোনো ব্যাপার নেই। আর এখানে ডিজাইনেরও শেষ নেই। আপনারা সাধারণ টাইলস করলে হয়তো অল্প কিছু ডিজাইন বা অল্প কিছু প্যাটার্ন তৈরি করতে পারতেন, কিন্তু 3Dর মধ্যে কয়েক হাজার ডিজাইন আছে, সেখান থেকে যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু ঘরটাকে সাজিয়ে নেওয়া যায়। তো যিনি আসলে ভাবেন তার বাড়িটাকে একটু সাজাবেন, তিনি আসলে কেমন মানুষ, তার আসলে আভিজাত্যের ব্যাপারটা কেমন। সবাই তো চাইলেই তাদের ঘরটাকে সাজাতে পারে না। এই 3D design দিয়ে ঘরকে সাজালে তার ঘরটা কেমন হয়, ওই মানুষটা কেমনভাবে চিন্তা করে, এটা কিন্তু ওই মানুষটাই বুঝে যে তার ঘরটাকে সাজায়। আপনি কিভাবে চিন্তা করছেন, আপনি কিভাবে ভাবছেন, কিভাবে কল্পনা করছেন, তার আলোকেই কিন্তু আপনি আপনার বাড়িটাকে সাজাবেন। এখানে আমি হাজার কথা বলেও কিন্তু আপনাকে এটা বোঝাতে পারবো না। তারপরও আপনি যদি একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করেন, একটু আভিজাত্যের ব্যাপার আপনার মধ্যে থাকে, একটু গৌরবের ব্যাপার থাকে, তাহলে কিন্তু আপনাকে আমার কিছু বলা লাগে না। আপনার বাড়িটাকে কিভাবে সাজাবেন, কিভাবে সুন্দর করবেন, কিভাবে ডিজাইন করবেন, সেই ব্যাপারটা পুরোটাই কিন্তু আপনার মনের ব্যাপার, আপনার কল্পনার ব্যাপার। কিভাবে সাজালে আপনার ঘরটা সুন্দর হবে সেই ব্যাপারটা একমাত্র একান্তই আপনিই জানেন। তো আমরা শুধু কাজ করার মালিক, আপনি ডিজাইনের ব্যাপারটা কল্পনা যেভাবে করবেন সেইভাবে কিন্তু আপনার কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। তো যারা ভাবছিলেন নিজের ঘরটাকে ডিজাইন করবেন, তারা অনায়াসে বিনা সংকোচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের 3D ডিজাইনের কাজগুলো করে থাকি। এটা 3D epoxy flooring tiles. হ্যাঁ, আসলে এগুলো এখনো মানুষের মনে নানান রকমের সন্দেহ আছে। এটা সন্দেহের কোনো কারণ নাই, এটা হুবহু অবিকল টাইলসের মতোই আপনি আপনার বাড়িতে ইউজ করবেন, ব্যবহার করবেন, এটা কোনো প্রবলেম হবে না, হুবহু টাইলসের মতোই। অধিকাংশ মানুষ আসলে এটা সম্পর্কে জানে না, দেখে না, বোঝে না। তাই যখন আপনি বাড়িতে এই ধরনের ডিজাইন করার কল্পনা করে থাকেন, চিন্তা করে থাকেন, নানান মানুষ নানানভাবে আপনাকে পরামর্শ দিয়ে থাকে, ভালো না মন্দ না, কত রকমের যে পরামর্শ আপনি পাবেন, কারণ ফ্রিতে পরামর্শ দেওয়ার জন্য হাজার রকমের বিশেষজ্ঞ পাবেন।
তারপর আমার মন্তব্য হচ্ছে, আপনি যখন সিদ্ধান্ত নেন আপনার বাসায় থ্রিডি ডিজাইন করবেন, অবশ্যই আমি বলবো আপনি নিজে একটু স্টাডি করবেন, নিজে একটু অ্যানালাইসিস করবেন যে এই জিনিসটা কি, কিভাবে এই জিনিসটা করা হয়, এটা কতদিন টেকসই কি, এই বিষয়গুলো যখন আপনি রিয়েলাইজ করতে পারবেন তখন কিন্তু আপনি নির্দ্বিধায় বিনা সংকোচে সিদ্ধান্ত নিতে পারবেন আপনার বাড়িটাকে সাজানোর জন্য এই ধরনের থ্রিডি ডিজাইনগুলো ব্যবহার করবেন কি করবেন না। যারা ভাবছিলেন এইভাবে নিজের ঘরটাকে সাজাবেন, সুন্দর করবেন, ডিজাইন করবেন, তারা নির্দ্বিধায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সম্মানিত গ্রাহক, যারা ভাবছিলেন নিজের বাসায় এই ধরনের কাজগুলো করাবেন, তারা স্ক্রিনে নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় এই ধরনের কাজগুলো করে দিতে পারবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।